এরকম অনেক মানুষ আছেন যারা ভাবেন যে আমি তো সব সময় সবার সাথে ভালো ব্যবহার করি, অন্যকে সাহায্য করি, কিন্তু তাও কেন লোকেরা আমার সাথে খারাপ ব্যবহার করে, অপমান করে, ছোট করে, আমার যোগ্য সম্মানটুকু পর্যন্ত দেয় না। আমি সব সময় লোকের ভালো চাই, কিন্তু তাও কেন অন্যরা আমার মনে কষ্ট দেয়? শুধু তাই নয়, আমরা অনেক সময় কোনো ভালো কাজ করলে বা নতুন কিছু করার চেষ্টা করলে সেটা নিয়ে হাসাহাসি করে, ব্যঙ্গ বিদ্রুপ করতে শুরু করে। অনেক সময় নিজের কাছের লোকেরা পর্যন্ত সেটা নিয়ে মজা করে। কেন কেন আমাদের সাথে এরকম হয়? এই প্রশ্নগুলো আমাদের সবার মধ্যেই কখনো না কখনো আসেই। এরকমটা কেন হয় তার উত্তর আজ আপনারা এই ভিডিওতে পাবেন এবং এরকম সময় কি করা উচিত সেটাও আজ জানতে পারবেন। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে কি বলেছেন সেটাও আজ এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এর পিছনের আসল কারণটা কি। বন্ধুরা, এই সম্পূর্ণ বিষয়টি জানবো একটি সুন্দর গল্পের মাধ্যমে। একদা এক কাঠুরে ছিল। সে অত্যন্ত গরিব ছিল। সে একদিন জঙ্গলের ভিতর নিরাশ হয়ে ভাবছিল যে তার জীবন কত কষ্টকর। তাই সে তার জীবন থেকে নিরাশ হয়ে গেছিল। সে একটা কথা ভেবে দুঃখ প্রকাশ করত যে সে লোকেদের সাথে যতই ভালো ব্যবহার করুক না কেন, যতই লোকের উপকার করুক না কেন, যতই সে সৎভাবে কাজ করুক, তাও লোকেরা তাকে নিয়ে মজাই করত, শুধু তার মনে দুঃখ দিত, তার কাজের যোগ্য সম্মানটুকু কেউ দিত না। এবং কেন লোকেরা তার সাথে এরকম করে এটা ভেবেই সে খুব হতাশ হয়ে পড়েছিল। সে ভাবছিল যে অপমান সহ্য করার জন্যই কি আমার জন্ম হয়েছে? ঠিক এরকম সময় এক সাধু তার কাছে আসে এবং সেই কাঠুরের দুঃখের কাহিনী সে শোনে। সেই কাঠুরে সেই সাধুকে জিজ্ঞাসা করে, কেন লোকেরা আমার কর্মের যোগ্য সম্মান আমাকে দেয় না? আমি সবার ভালো করলেও কেন সবাই আমায় দুঃখ দেয়? কেন আমার সাথে শুধু বাজে ব্যবহার করে? কাঠুরের সকল কথা শুনে সেই সাধু তার হাতে একটি আংটি দেয়। সেই আংটিতে একটি সুন্দর ও উজ্জ্বল পাথর লাগানো ছিল। সাধুটি তার হাতে আংটিটি দিয়ে বলে, তুমি বাজারে যাও এবং এই আংটিটির মূল্য কত সেটা জানার চেষ্টা করো, কিন্তু মনে থাকে যেন তোমাকে শুধু মূল্য কত সেটা জানতে হবে, ভুল করেও কোথাও এটাকে বেচে দেবে না। এরকম ভাবেই তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে এবং তোমার যখন এটার মূল্য জানা হয়ে যাবে তখন তুমি এটা আবার আমাকে ফেরত দেবে। সেই কাঠুরে ভাবতে লাগলো, সব প্রশ্নের উত্তর কি করে আমি এই আংটির থেকে পাবো?
কিন্তু সে সাধুর কথা পালন করে। প্রথমে সে বাজারে গিয়ে এক দোকানদারের কাছে গিয়ে আংটির মূল্য কত সেটা জানতে চাইল। সেই দোকানদার সব শুনে বলল, আংটিটি খুব চমৎকার, আমি তোমাকে এর জন্য 1000 টাকা দেব। সেই কাঠুরে সেখান থেকে চলে গেল। তারপর সে এক মজদুরের কাছে গিয়ে আংটির মূল্য জানতে চাইল। মজদুর তখন বলল, আংটিটি সত্যিই খুব সুন্দর, কিন্তু আমি কোনো মূল্যেই এই আংটিটি কিনবো না, কারণ এটা শুধু দেখতেই সুন্দর, কিন্তু এটা কোনো কাজের না। এই কথা শুনে কাঠুরে অবাক হলো এবং সে সেখান থেকে চলে গেল। তারপর সে এক ব্যবসায়ীর কাছে গিয়ে জিজ্ঞেস করলো, এর মূল্য কত? ব্যবসায়ী বলল, এর জন্য আমি তোমাকে 10,000 টাকা দিতে পারি। কিন্তু তখনও সেই কাঠুরে তার প্রশ্নের উত্তর পেল না। তারপর সে এক সোনার দোকানে গিয়ে স্বর্ণকারের কাছে এর মূল্য জানতে চাইল। সেই স্বর্ণকার পরীক্ষা করে বলল, এটি অত্যন্ত দামি হীরের আংটি, আমি তোমাকে এর জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত দিতে পারি। কিন্তু এখন কাঠুরের প্রশ্নের সমাধান হওয়ার বদলে তার মনে প্রশ্ন আরো বেড়ে গেল। সে এবার শহরের সবচেয়ে বড় স্বর্ণকারের দোকানে গিয়ে স্বর্ণকারকে জিজ্ঞেস করলো, এই আংটির আসল মূল্য কত? স্বর্ণকার কিছুক্ষণ আংটিটি দেখার পর বলল, এটা তো দুনিয়ার সব থেকে মূল্যবান হীরের মধ্যে একটি, এর দাম তো অত্যন্ত বেশি, আমি আমার সকল সম্পত্তি বেচে দিলেও এটাকে কিনতে পারবো না। কাঠুরে এবার সাধুর কাছে ফিরে এলো এবং সব ঘটনা খুলে বলল। সাধু তারপর বলল, তোমার সাথেও ঠিক এরকমটাই হচ্ছে। প্রত্যেকটি মানুষ আংটিটির মতো তোমার মূল্যও সে নিজের মতো করে তৈরি করছে। যে মানুষ যেরকম, সেই মানুষ তোমাকে ঠিক সেই রকম করেই দেখছে। যে ব্যক্তি তোমাকে মূর্খ বলছে, সে ব্যক্তি নিজেও সেই রকম। চোরের কাছে সমগ্র দুনিয়াই চোর বলে মনে হয়, সাধুর কাছে সমগ্র দুনিয়া সৎ বলে মনে হয়, কারণ সে সবকিছুর মধ্যেই ঈশ্বরকে খুঁজে পায়। একটা কথা মাথায় রাখবে, কুকুর তুলসী গাছে যতই প্রস্রাব করুক, তুলসী গাছের মাহাত্ম্য কখনো কমে যায় না। তাই এই দুনিয়ার কোনো মানুষ অন্য কোনো মানুষের মূল্য কখনো ঠিক করতে পারে না। একমাত্র তুমি নিজেই নিজের মূল্য নির্ধারণ করতে পারো। তুমি নিজেকে যেরকম ভাববে, তুমি ঠিক সেরকমটাই হয়ে যাবে। আর যে নিজের সম্মান করে, দুনিয়া তারই সম্মান করে। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষ নিজে যেমন, নিজের চিন্তা ভাবনা যেমন, অন্যকেও সে সেরকম ভাবেই দেখে। তাই কারোর কোনো কথায় কান না দিয়ে নিজের কাজ করে যাও। তুমি নিজেকে যা ভাববে, তুমি তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে বলবান ভাবো, তাহলে তুমি বলবান হবে, আর যদি দুর্বল ভাবো, তাহলে তুমি দুর্বল হয়ে যাবে। তাই লোকের কথায় কান না দিয়ে নিজের কর্ম করে যাও।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়। তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্তি হও। মানুষ নয়, তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়। জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না। তুমি যেমনই হও, তুমি সর্বশ্রেষ্ঠ। নিজেকে কখনো দুর্বল মনে করো না। পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে। ধৈর্য ধরো, জীবনে কখনো কখনো ভালো ফল পেতে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে। কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে নয়। তুমি যদি জীবনে খুশি হতে চাও, তবে তোমার কি আছে তার দিকে বেশি মনোযোগ দাও, অন্যদের কি আছে সেই দিকে নয়। তোমাদের সমস্ত কষ্ট সেই দিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছে হয়।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।